লেগে থাকলে সফলতা ঠিকই আসে, 2 দিন আগে বা 2 দিন পরে। যেমনটা সাউথ আফ্রিকা ২৭ বছর পর ট্রফি জিতল। এখানে রয়েছে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক সফলতা। সফলতা কমই বলা চলে, তাদের পরাজয় ছিল বেশি। সেই পরাজয় থেকেই তারা আজকে জিতে গেল একটি ট্রফি। ১২টি সেমিফাইনাল হেরেছে, ২টি কোয়ার্টার ফাইনাল হেরেছে, একটি ফাইনাল হেরেছে। তারপরে তাদের আজকে আসলো সেই কাঙ্ক্ষিত ট্রফিটি। Well done South Africa. এখানে অনেক অনেক গ্রেট প্লেয়ারদেরকে দেখেছি যারা কিনা ট্রফি জিততে পারে নাই, কিন্তু সিম্পল একটা টিম নিয়ে টেম্বা বাভুমা যেভাবে খেলে গিয়েছে, সত্যি অসাধারণ লাগলো। এটাই ক্রিকেটের সৌন্দর্য। সবচেয়ে বেশি ভালো লাগলো সাউথ আফ্রিকা আজকে ম্যাচটি জেতায়। হয়তো পুরো ক্রিকেট বিশ্ব চাচ্ছিল এই সাউথ আফ্রিকা আজকে জিতুক, এবং সেই সাথে তারা জিতে গেল এবং ক্রিকেটের জয় হলো।